নমস্কার, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে শুধুমাত্র আপনাদের সজাগ করার জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা নিশ্চয়ই শুনে থাকবেন জন্মকুণ্ডলী, এই কথাটা নিশ্চয়ই শুনে থাকবেন। জন্মকুণ্ডলী মানে কি? জন্মকুণ্ডলী মানে হলো আমার অতীত, বর্তমান এবং ভবিষ্যতের সমস্ত ব্যাপারে একটা দিশা দেওয়া থাকবে। অতীতে কিরকম সময় কেটেছে, কোন কোন সময় ভালো সময়ের মধ্যে দিয়ে পার হয়েছি, কোন কোন সময়গুলো আমাকে ট্রাবল দিয়েছে, কেন দিয়েছে, বর্তমানে কোন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি এবং ভবিষ্যতে কোন কোন সময়গুলো আমার জন্য খারাপ হতে চলেছে, কোন কোন সময়গুলো আমার জন্য ভালো হতে চলেছে, এই সব কিছুর একসঙ্গে মূল্যায়ন যেখানে হয় সেটাই হলো জন্মকুণ্ডলী। একজন মানুষের যেমন সচিত্র পরিচয়পত্র থাকে তাকে চেনবার জন্য, তেমনি একটা মানুষের জন্মকুণ্ডলীও তার ভবিষ্যৎকে সুরক্ষিত করার জন্য বানাতে হয়। আমি আপনাদেরকে কেন এই কথা বলছি, বহু মানুষ আছেন, বহু মানুষ কেন, নাইনটি নাইন পার্সেন্ট মানুষকে আমি দেখেছি যারা আমাদের মতো মানুষকে বিপদে পড়ে ফোন করেন এবং সেই সময় তাকে যদি বলা হয় যে আপনার জন্মকুণ্ডলী আছে, না গুরুজি জন্মকুণ্ডলী তো বানানো হয়নি, এবং কিছু প্রতিকার নিয়েছেন, না সেটাও তো নিইনি, কারণ জন্মকুণ্ডলী তো বানায়নি। আপনারা যদি জন্মকুণ্ডলী সঠিক সময়ে বানান, এই নয় যে জন্মকুণ্ডলী বানালেই আপনাকে হাজার হাজার টাকার প্রতিকার নিতে হবে। তারপরে যদি আপনাকে বলে দেওয়া হয় যে এইভাবে জীবনটাকে অতিবাহিত করুন, আপনার জীবনে কোনো রেস্ট্রিকশন দিয়ে নয়, শুধুমাত্র অ্যালার্ট করে দেওয়া যে এই সময়ে পারলে আপনি এই জিনিসটা করবেন, এইভাবে চলবেন, তাহলে দেখবেন এই সময় যে বিপদটা আসছে সেই বিপদটা আস্তে আস্তে আপনার কেটে যাবে। বিভিন্ন টোটকা থাকে, বিভিন্ন মন্ত্র থাকে। যারা এই সমস্ত কিছুর বাইরে গিয়ে নিজের কর্মব্যস্ততা নিয়ে পড়ে থাকেন তাদের জন্য অনেক সময় রত্ন বা রুদ্রাক্ষ নানা কিছু জিনিস থাকে যেগুলো আপনাদেরকে দিয়ে আমরা সুরক্ষিত করার ব্যবস্থা করি। এখন আপনারা হয়তো ভাববেন যারা বিশাল বড় ধনী লোক তারা কিভাবে ধনীর পর ধনী হয়ে যাচ্ছে, টাকার পর টাকা করে যাচ্ছে। আপনারা একটা জিনিস মাথায় ভালো করে ঢুকিয়ে রাখুন, যার যত পয়সা সে তত এই সমস্ত astrology র পরামর্শ নিয়ে চলে। সে একটা পা ফেলে সেও জ্যোতিষ পরামর্শ ছাড়া চলে না। প্রত্যেকটা সময়ে সে জ্যোতিষের পরামর্শ নিয়ে বিভিন্ন গ্রহরত্ন ধারণ করেছে, বিভিন্ন কবচ বা রুদ্রাক্ষ যেটা তার প্রয়োজন সেটা সে ধারণ করেছে। তার জন্যই তার যদি কর্ম করতে গিয়ে সামান্য কোনো ভুল ত্রুটিও হয়, তার সত্ত্বেও কোনো গ্রহ তার বিপক্ষে যায় না, কারণ সে সাপোর্ট দিয়ে রেখেছে, গ্রহ নক্ষত্রদের পক্ষে এনে রেখেছে, তার জন্যই তো তার এত উন্নতি। কিন্তু সাধারণ মানুষরা কি করে, এইসব ব্যাপারে কোনো কেয়ার নেই, শুধুমাত্র নিজের জীবনটাকে ছেড়ে রেখে দিয়েছে, যা হবার হবে, ওপরওয়ালা যা চাইবেন তাই হবে। এই তো আমাদের অজুহাত। ওপরওয়ালা সবসময় আপনাকে ভালো রাখতেই চান, কিন্তু নিজের কর্মদোষেও তো অনেক কিছু ভুল করে ফেলেন আপনি। নিজের জন্মের মুহূর্তের কারণেও অনেক কিছু ভুগতে হয় আপনাকে, পূর্বজন্মের পাপও অনেক কিছু আমাদের এই জীবনে কাজ করে। তো সবটাই তো ওপরওয়ালার দায়িত্ব নয়, আমাদেরকেও তো ভালো কর্ম করতে হবে। কিন্তু আমরা জানা অজানায় এই সংসার জীবন পালন করতে গিয়ে অনেক ভুল ত্রুটি করে ফেলি, অনেক গ্রহ নক্ষত্রের নেক নজরে চলে আসি, যার জন্য তার কর্মফলস্বরূপ আমাদের কিছু কিছু দুঃসময় ঘনিয়ে আসে। আমাদের কর্মে বাধা তৈরি হয়, রোজগার হঠাৎ করে থেমে যায়, সংসারে কলহ তৈরি হয়, বাড়ির লোকজন রোগে আক্রান্ত হয়ে যায়, তখন আমরা দিশাহারা হয়ে যাই এবং বিভিন্ন জায়গায় ছুটে যাই এর সুরাহার জন্য। এইভাবে না করে একবার ভেবে দেখবেন, যদি একটা জন্মকুণ্ডলী বানিয়ে রাখা যায়, সেখানে যদি আপনাকে ভবিষ্যতের জন্য সবকিছু বলে দেওয়া হয় যে এই সময়টা একটু সাবধান থাকবেন, এই সময় এই গ্রহের একটু প্রতিকার দরকার, তার মন্ত্রও তো উচ্চারণ করতে পারেন আপনি, তাহলেও তো সেই গ্রহের প্রকোপে পড়বেন না। যে গ্রহ যত প্রতিকূলই থাকুক না কেন, তাকে শরণাপন্ন হলে সেও তো ঈশ্বর স্বরূপ, সে কিন্তু আপনাকে রুষ্ট হয়ে এমন কিছু কাজ করবেন না যাতে আপনি বড় বিপর্যয়ের মুখ দেখেন। তো সেইগুলো অ্যালার্ট করার নামই হলো একটা কুণ্ডলী। আমি আপনাদের কাছে বারে বারে এই কারণেই বলছি, একটা কুণ্ডলী বানিয়ে নিজের জীবন, নিজের ভবিষ্যৎকে সুরক্ষিত করুন। কারণ এই দুর্বিষহ সময় বা এই বিভিন্ন রকম বিপদ আপদ এই দেখে দেখে আমরাও অভ্যস্ত হয়ে গেছি। খালি বুঝতে পারি না মানুষ এত বোকামি কেন করে এখনো। নিজের কুণ্ডলীটা বিচার করে যদি সেইভাবে চলতো, সেই প্রতিকারগুলো সুসময়ে গ্রহণ করে নিত, তাহলে তো এই বড় বিপদটার সম্মুখীন তাকে হতে হতো না। তাই আপনাদের নিজের ভালোর জন্য, নিজের সুরক্ষার জন্য অনুরোধ করছি, প্রত্যেকে একটা করে জন্মকুণ্ডলী, যেটাকে kusthi বলে বা অনেকে horoscope বলেন, এইরকম একটা বানিয়ে নিন এবং আপনার নিজের ভবিষ্যৎটাকে সুরক্ষিত করুন। এই horoscope বা কুণ্ডলী বানানোর জন্য এমন কিছু জিনিস লাগে না, আপনার নামটা জানতে হবে, আপনার ডেট অফ বার্থ মানে জন্মের তারিখটা জানা দরকার, জন্মের সময়টা জানা দরকার এবং কোন জায়গায় জন্ম হয়েছিল সেই জায়গার নামটা জানা দরকার। এই চারটে জিনিস আপনি দিলেই জন্মকুণ্ডলী বানিয়ে দেওয়া হয়। আমি একটা কথা বলতে পারি আপনাদেরকে, আমি কিন্তু যেভাবে জন্মকুণ্ডলী বানাই সেটা কোনো ওই অ্যাপস ভিত্তিক নয় যে একটা অ্যাপসে ফেললাম সেখানে যা যা প্রতিকার এলো আপনাকে লিখে দিলাম। ম্যাক্সিমাম ক্ষেত্রে আমি অনেক horoscope তো দেখি, মানুষ পাঠিয়ে দেন যে আমার অলরেডি কুণ্ডলী বিচার করা আছে, সেই horoscope এর মাথা মুন্ডু একজন সাধারণ মানুষ বুঝতে পারবে না। আমার জন্মকুণ্ডলী বানানোর স্টাইল এটাই, আমি যেমন আপনাকে সেই জন্মকুণ্ডলীর মাধ্যম দিয়ে রাশি, লগ্ন, নক্ষত্র, গণ, পায়া সমস্ত কিছু ডিটেলসটা দেব, জন্মে কি দশা পেয়েছিলেন, বর্তমানে কোন মহাদশার মধ্যে দিয়ে যাচ্ছেন, অন্তর্দশা কি চলছে, তার সাথে সাথে আপনার অতীতে কোন সময়টা ভালো ছিল, কোন সময়টা খারাপ গেছে, বর্তমানে কোন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন, ভবিষ্যতে কোন সময় খারাপ আসবে, কোন সময় ভালো আসবে, বড় কোনো বিপদ আছে কিনা, শরীরে কোনো রোগ জ্বালার কোনো ইন্ডিকেশন আছে কিনা, আপনার অর্থের হঠাৎ করে প্রতিকূলতা বা অর্থ নাশের কোনো যোগ আছে কিনা, আপনার কোন সময়টা শুভ সময় আসছে, এই সমস্ত কিছু আমি কিন্তু এই কুণ্ডলিতে উল্লেখ করে দিই। এবং আপনারা নিশ্চয়ই খুশি হবেন সেই কুণ্ডলিটা পেয়ে যে একটা প্রপার কুণ্ডলী পেলাম, একটা গাইডলাইন পেলাম, যে গাইডটা মেনে চললে আপনাদের কিন্তু কোনোদিন কোনো ক্ষতি হবে না। এবং এর যে দক্ষিণা মূল্য সেটাও কিন্তু এমন কিছু বেশি নয়। আমরা প্রত্যেকে যেভাবে এই হাইটেক যুগে, এই আধুনিক যুগে নিজস্ব বিলাসিতার জন্য, নিজস্ব বিভিন্ন গ্যাজেট কেনার জন্য খরচা করি, তার কাছে এই দক্ষিণা মূল্য নগণ্য। কাজেই আপনারা ভাবনা চিন্তা করবেন, ভাবনা চিন্তা করে পারলে অবশ্যই একটা করে জন্মকুণ্ডলী বানিয়ে নিজের ভবিষ্যৎটাকে সুরক্ষিত করার ব্যবস্থা করবেন। এইটুকু আশা রেখে আজকে এখানেই বিদায় নিলাম। আবার দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।